রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী। কখনো কলকাতা তো আবার কখনো শান্তিনিকেতনে বলছেন নিজের বাড়ি। বর্ধমান থেকে উদ্ধার করলো পুলিশ, চেষ্টা চলছে ঘরে ফেরানোর। একটা সময় বাংলা ধারাবাহিকে বেশ দাপটের সঙ্গেই অভিনয় করতে দেখা গিয়েছিল অভিনেত্রী সুমি হার চৌধুরীকে। এমনকি স্টার জলসার ধারাবাহিক তুমি আশেপাশে থাকলেতেও নেগেটিভ চরিত্রে দেখা গিয়েছিল তাকে। কিন্তু এখন তিনি কোথায় আছে জানেন? মানসিক ভারসাম্যহীনের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছেন বর্ধমানের রাস্তায়। তাকে চিনতে পেরে স্থানীয় পুলিশ স্টেশনে খবর দেওয়া হয়। খন্দকার থানার পুলিশ এখন তাকে বাড়ি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে। কালো শার্ট আর হাফ প্যান্ট পরে উস্কো খুস্কো চুলে মানসিক ভারসাম্যহীন এক মহিলাকে অনেকক্ষণ ধরেই ঘুরে বেড়াতে দেখা যায় বর্ধমান আরামবাগের 7 নম্বর রাজ্য সড়কে, যা দেখে প্রথমটায় সন্দেহ হয় এলাকাবাসীর। তারপর কাছে যেতেই অনেকেই চিনতে পারেন তাকে। বাংলা ধারাবাহিকের বেশ পরিচিত মুখও তিনি, sumi har chowdhury. তিনি নিজেই কখনো বলছেন বাড়ি বেহালাতে, আবার পরিচয় দিচ্ছেন অভিনেত্রী হিসেবে। তার কথায় অসঙ্গতি পেয়ে স্থানীয় থানায় খবর দেওয়া হয়। থানা থেকে পুলিশ এসে বিষয়টি দেখে অভিনেত্রীকে মিশনারিজ অব চ্যারিটিতে রাখার ব্যবস্থা করেন। পাশাপাশি তার ঠিকানাও খুঁজে পরিজনদের খোঁজার চেষ্টা চলছে। একসময়ের জনপ্রিয় অভিনেত্রীর যে কেন এমন অবস্থা হলো তা নিয়ে এখন সন্দেহ দানা বাঁধছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।